বিশ্বকাপে ব্যাটে বলে দুর্দান্ত পারফরম্যান্স করে রিশাদ হোসেন এবার ডাক পেলেন বিদেশি টি টোয়েন্টি লিগে। গতকাল ভারতের বিপক্ষেও যখন অন্যান্য ব্যাটসম্যানরা নিজের কেরিয়ার বাঁচানোর জন্য অনেকটা টেস্ট ব্যাটিং করেছেন, সেখানে রিশাদ হোসেন ব্যাটিংয়ে নেমেই চার ছক্কার তাণ্ডব চালিয়েছেন। যতক্ষণে ক্রিজে ছিলেন নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছেন। তিনটি ছক্কা ও একটি চারের বিনিময়ে দশ বলে চব্বিশ রান করে আউট হয়েছেন। রিশাদের এরকম দুর্দান্ত পারফরম্যান্সে নজর কেড়েছে বিশ্ব ক্রিকেটেও। কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগে দল পেয়েছেন রিশাদ হোসেন। তাকে দলে নিয়েছে টরেন্টো ন্যাশনাল। এর আগে বিদেশি কোনো লিগে খেলার অভিজ্ঞতা নেই রিশাদের। রিশাদকে দলে বাড়ানোর বিষয়টি গত শনিবারই রিশাদ নিজেই তার ফেসবুক পেজে এক পোস্টে তা নিশ্চিত করেছেন। বাংলাদেশ ক্রিকেট অভিষেক হওয়ার পর থেকেই নিজের সামর্থ্যের প্রমাণ দিয়ে যাচ্ছেন রিশাদ হোসেন। চলতি বিশ্বকাপে নিজের প্রথম ম্যাচেই শ্রীলঙ্কার বিপক্ষে গুরুত্বপূর্ণ সময়ে তিনটি উইকেট নিয়ে ম্যান অব the ম্যাচের পুরস্কার পেয়েছেন। দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ডেভিড মিলারের গুরুত্বপূর্ণ একটি উইকেট পেয়েছিলেন। এরপর নেদারল্যান্ডের বিপক্ষেও শিকার করেন আরও তিনটি উইকেট। এছাড়া সুপার এইটে অস্ট্রেলিয়ার বিপক্ষে বড় ব্যবধানে হারলেও বাংলাদেশ দলের পক্ষে একমাত্র দুটি উইকেট শিকার করেছিলেন এই রিশাদ হোসেনই। এছাড়া গতকাল ভারতের বিপক্ষে বল হাতে দুটি উইকেট শিকারের পাশাপাশি ব্যাট হাতেও খেলেছেন বিধ্বংসী ইনিংস, যার পুরস্কার স্বরূপ এবার প্রথমবারের মতো কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগে খেলতে যাচ্ছেন রিশাদ হোসেন।